মেসির চোট নিয়ে শুরু থেকেই এক ধরনের ধোঁয়াশা তৈরি হচ্ছিল। সে সময় এক বিবৃতিতে মায়ামি জানায়, অনির্দিষ্টকালের জন্য ছিটকে গেছেন মেসি। এরপর মেসির সতীর্থ জুলিয়ান গ্রেসেল বলেন, মেসির ফেরার তারিখ জানে না তারাও। পরবর্তী সময়ে লুইস সুয়ারেজ দ্রুত মেসির ফেরার কথা বললেও নির্দিষ্ট কোনো দিনক্ষণ জানাতে পারেননি। এরই মধ্যে অবশ্য মেসির চোটে পড়ার সময় এক মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনও মাঠে ফেরা হয়নি তার, যেটা দুশ্চিন্তা বাড়িয়ে দিচ্ছে মেসি ভক্তদের। মেসির চোট নিয়ে সর্বশেষ মায়ামি কোচ জেরার্দো মার্তিনো বলেছেন, লিওর উন্নতির প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, কিন্তু কখন সে দলের সাথে যোগ দিবে তার এখনোই নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না। সে আলাদাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। মার্তিনোর এ বক্তব্যের পর মেসির ফেরা নিয়ে শঙ্কা আরও বেড়ে গেছে। বিষয়টি নিয়ে এরই মধ্যে এক পডকাস্টে কথা বলেছেন মায়ামি হেরাল্ডের প্রতিবেদক মিশেলে কাউফম্যান। তিনি বলেছেন, এক সপ্তাহ পর চব্বিশ তারিখ তারা পরের ম্যাচটি খেলবে, কিন্তু মেসি এখনও মাঠে আসেননি। এখনও সে নিজে নিজে জিমে কাজ করে যাচ্ছে। আর আগে টাটা বলেছিলেন আগস্ট শেষ হওয়ার আগেই তারা মেসিকে স্কোয়াডে পাবে, কিন্তু কলম্বাস ম্যাচের আগের দিন তার কথা বদলে যায়। তিনি বলেন, মেসির ফেরার তারিখ আমরা বলতে পারছি না। তার কথার এই পরিবর্তন নেতিবাচক বার্তাই দিচ্ছে।